নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে জানাবো বাংলাদেশ সংক্রান্ত খবর এবং বাংলাদেশের কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যে সিদ্ধান্ত নিল তা কিন্তু সরাসরি কোথাও গিয়ে ভারতবর্ষকে একদম চাপের মুখে ফেলে দেওয়ার জন্য এই সিদ্ধান্ত এবং ভারতবর্ষকে যে কূটনৈতিকভাবে বাংলাদেশে নতুন তৈরি হওয়া অন্তর্বর্তীকালীন সরকার চাপে রাখতে চাইছে তা কিন্তু প্রথম থেকেই বুঝিয়ে দিচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস এবং তার নেতৃত্বে তৈরি হওয়া সামগ্রিকভাবে যে নতুন সরকার তারা। কারণ ভারত বিরোধিতার ক্ষেত্রে কিন্তু কোথাও গিয়ে এক পাও তারা পিছিয়ে থাকছেন না এবং শুধু তাই নয়, তারা কিন্তু যে সিদ্ধান্তগুলি গ্রহণ করছেন তা কিন্তু নিঃসন্দেহে ভারত বিরোধী এবং সেটা কোথাও গিয়ে বুঝিয়ে দিচ্ছেন বহির্বিশ্বকে মোহাম্মদ ইউনূস। কি সিদ্ধান্ত এবার নিলেন, যে সিদ্ধান্তের মধ্যে দিয়ে কিন্তু ভারত বিরোধিতা আরও স্পষ্ট এবং ভারতের প্রায় কিছুটা হলেও ঘুম ছুটে যাওয়ার মতন একটা সিদ্ধান্ত। কি সেই সিদ্ধান্ত জানাবো আপনাদের, কিন্তু তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি খবরে। মোহাম্মদ ইউনূস কিন্তু অবশ্যই আমরা জানি বাংলাদেশের নোবেলজয়ী অর্থনীতিবিদ এবং তাকেই কিন্তু যে ছাত্র আন্দোলনের মাধ্যমে নতুন সরকার তৈরি হলো শেখ হাসিনা সরকারকে ফেলে দিয়ে, তার মাথা হিসেবে কিংবা প্রধান পৃষ্ঠপোষক হিসাবে কিন্তু বা প্রধান উপদেষ্টা হিসেবে তাকেই পছন্দ করা হলো এবং সেই যে অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হয়েছে তারা কিন্তু একটির পর একটি যে সিদ্ধান্ত নিচ্ছে তা ক্রমাগত ভারত বিরোধী এবং সেটা কিন্তু কোথাও গিয়ে স্পষ্ট রাজনৈতিক মহলের কাছে। এবং রাজনৈতিক মহলের পর্যবেক্ষণ অনুযায়ী কিন্তু এই যে সিদ্ধান্তের কথা আপনাদের বলবো তা কিন্তু নিঃসন্দেহে এ যাবৎকালে নেওয়া সবচেয়ে গুরুতর সিদ্ধান্ত এবং এটা কিন্তু একটা থ্রেট ভারতের কাছে। জানাচ্ছি আপনাদের সেই সিদ্ধান্তের কথা। আনসারুল্লাহ বাংলা টিম বলে একটি সংগঠন কিন্তু বাংলাদেশে 2015 সাল পর্যন্ত ছিল এবং সেই যে আনসারুল্লাহ বাংলা টিম তার যে প্রধান তার নাম কিন্তু জসিমউদ্দিন রহমানি। এই জসিমউদ্দিন রহমানিকে কিন্তু এতদিন ধরে বাংলাদেশ সরকার, শেখ হাসিনা সরকার তারা জেলবন্দি করে রেখেছিল এবং তাকে কিন্তু কোথাও গিয়ে জঙ্গি বলে জেলবন্দি করে দেওয়া হয়েছিল এবং সেই জায়গা থেকে কিন্তু তাকে এবার মুক্তি দিল প্যারলে এই মোহাম্মদ ইউনূস সরকার এবং তা কোথাও গিয়ে একটা আত্মঘাতী সিদ্ধান্ত কিংবা ভারত বিরোধী সিদ্ধান্ত বলেই কিন্তু মনে করছে রাজনৈতিক মহল এবং বহির্বিশ্বের কাছে কিন্তু এই যে জসিমউদ্দিন রহমানি তিনি কিন্তু পরিচিত একজন জঙ্গি, একজন নাশকতামূলক কাজকর্মের জন্যে এবং সেই ব্যক্তিকে বাংলাদেশের যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার তারা যদি মুক্তি দেয় তার যে প্রেক্ষাপট খুব একটা মসৃণ নয়, সেটা কিন্তু এই মুহূর্তে কার্যত স্পষ্ট। এবং সে জায়গা থেকে আপনাদের জানিয়ে রাখি যে এই যে আনসারুল্লাহ বাংলা টিম তাদের বিরুদ্ধে কিন্তু ভারতবর্ষ বাংলাদেশের কাছে একাধিকবার অভিযোগ করেছে যে ভারতে যে সেভেন সিস্টার্স এবং ত্রিপুরা এবং বিভিন্ন যে জায়গা উত্তর পূর্ব ভারতে মূলত বিভিন্ন জায়গায় কিন্তু নাশকতামূলক কাজের ক্ষেত্রে এই আনসারুল্লাহ বাংলা টিমের বিভিন্ন ভাবে হাত আছে। এবং আপনাদের আরও জানিয়ে রাখি যে এই আনসারুল্লাহ বাংলা টিমের দুজন সদস্যকে কিন্তু ভারতবর্ষের গৌহাটি স্টেশন থেকে এই বছর 2024 সালের মে মাসেও গ্রেপ্তার করেছিল ভারতের পুলিশ এবং সে জায়গা থেকে কিন্তু এখনও যে তারা অ্যাক্টিভ সেটা কোথাও গিয়ে অবশ্যই স্পষ্ট। 2015 সালে কিন্তু শেখ হাসিনা সম্পূর্ণভাবে ভারত বন্ধু হিসাবে এই আনসারুল্লাহ বাংলা টিমকে সম্পূর্ণ নিষিদ্ধ করে বাংলাদেশের মধ্যে এবং কোথাও গিয়ে আল কায়েদার সঙ্গে যুক্ত আছে এমন কোথাও গিয়ে কিন্তু অভিযোগ করে ভারতবর্ষ এবং সেখান থেকে কিন্তু এই নিষিদ্ধকরণ এবং এই আনসারুল্লাহ বাংলা টিমকে সম্পূর্ণ নিষিদ্ধ করার পর 2017 সালে কিন্তু তারা নিজেদের নাম পাল্টায় এবং নাম পাল্টে কিন্তু করে আনসার আল ইসলাম এবং সেই টিমে বিভিন্ন নেতারা কিন্তু বিভিন্ন সময় জেলবন্দি ছিলেন। হাসিনা সরকার যতদিন দেশে তারা কিন্তু খুব একটা মাথাচাড়া দিয়ে উঠতে পারেনি। সে জায়গা থেকে কিন্তু এবার আমরা প্রথমেই দেখেছিলাম শেখ হাসিনা যখন দেশ ছেড়ে চলে এলেন ভারতবর্ষে, তার পরের দিনই কিন্তু অর্থাৎ 6 আগস্ট 2024 বাংলাদেশের বিভিন্ন জঙ্গিরা কিন্তু বেরিয়ে পড়েছিল এবং জেল থেকে তারা সম্পূর্ণ পালিয়ে গিয়েছিল বিভিন্ন জেল থেকে। তখন কিন্তু আমরা এই আনসার আল ইসলাম এই যে জঙ্গি সংগঠন তাদেরও বিভিন্ন নেতাকে পালিয়ে যেতে দেখেছিলাম, কিন্তু তারপরেও কিন্তু যে ঘটনা ঘটলো, একটা সরকার কিন্তু আমরা দেখেছি সম্পূর্ণভাবে এই গত সোমবার দিন আনসার আল ইসলাম কিংবা প্রধান যে ব্যক্তি জসিমউদ্দিন রহমানী তাকে কোথাও গিয়ে বের করলেন প্যারলে এবং মুক্তি দেওয়ার পর কিন্তু তাকে পুলিশি এসকর্ট দিয়ে বের করা হলো এবং তিনি হুট খোলা জিপে উঠে তার যারা সমর্থক তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখলেন, এই হলো নতুন বাংলাদেশ, এই হলো নতুন স্বাধীন বাংলাদেশ। এবং এই জায়গা থেকেই কিন্তু বেশ খানিকটা প্রশ্ন উঠছে যে কোথাও গিয়ে কি ভারত বিরোধিতার ক্ষেত্রে আবারও বেশ খানিকটা পারদ চড়ালো বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকার, তেমনই কিন্তু মনে করছে বহির্বিশ্বের সামগ্রিক যারা কূটনৈতিক মহল। এবং ভারত বাংলাদেশের যে কোথাও গিয়ে একটা সম্পর্কের অবনতি হতে চলেছে এই ঘটনার মাধ্যমে, তা কিন্তু অবশ্যই এই মুহূর্তে স্পষ্ট। তার কারণ কিন্তু আনসারুল্লাহ বাংলা টিম কিংবা আনসার আল ইসলাম এই সংগঠনের বিরুদ্ধে একাধিক অভিযোগ কিন্তু ভারত সরকারের কাছে রয়েছে এবং ভারত সরকার কিন্তু তা জানিয়েছিল বিভিন্ন সময় শেখ হাসিনা সরকারকে, বাংলাদেশের সরকারকে। এবং বর্তমানে বাংলাদেশের সরকার যা ঘটনা ঘটাচ্ছে সেটা যে কোথাও গিয়ে বাংলাদেশের এবং ভারতবর্ষের কূটনৈতিক সম্পর্কের ওপর প্রভাব ফেলবে তা কিন্তু বলাই বাহুল্য। আমরা অবশ্যই নজর রাখবো যে সেভেন সিস্টার্স ভারতবর্ষের এবং অবশ্যই তার সঙ্গে বিভিন্ন যে টেরিটরিগুলো বাংলাদেশের সঙ্গে খুব কাছাকাছি ভারতবর্ষে রয়েছে, ঠিক যেমন মেঘালয়, ঠিক যেমন ত্রিপুরা, তারা কিভাবে সেই জায়গাটাতে ভারতবর্ষকে প্রোটেক্ট করে এবং ভারতবর্ষের সরকার সেই যে বিভিন্ন জঙ্গি সংগঠন তাদের হাত থেকে দেশকে বাঁচানোর জন্য কি কি নতুন উপায় নেয়, সেই সমস্ত খবর জানাবো আপনাদের। আপনারা দেখতে থাকুন TALK TO BANGLA। ভুলবেন না TALK TO BANGLA YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।